হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। কালকে যেহেতু ঘরে ছিলাম না, ভিডিও দেখা হয়নি। রাত্রিবেলাতেও দু একটা দেখেছিলাম, কিন্তু এই ধবলার ভিডিও আমার দেখা হয়নি। সকালে রান্না করতে করতে ভিডিওটা দেখছিলাম, তখন ও বলছিল যে ছেলের বিষয়ে নাকি সবাই পাগল হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে বলেছে সেই পাগল হয়ে গেছে। কারণ আমরা তো বলো, আমরা কেউ বলি যে নিজের হাজব্যান্ডকে চুল্লুখোর, আবার খানিকক্ষণ পরে বলছে আমার হাজবেন্ড যে 9 মাস বাচ্চা ছেড়ে চলে গেল, তারপরে আবার 9 মাস পরে বলছে আমি বাচ্চা ফেরত নিব। বাচ্চা আসার কোনো প্রশ্নই হলো না, বা বাচ্চা এসে পৌঁছালোই না। কারণ বাচ্চা যখন আসবে তার সঙ্গে নিশ্চয়ই কিছু জামা কাপড় পাঠাবে, বা আসার পরে কাছে টাকা থাকলে না 10 মিনিটে সব হাজির হয়ে যায়। তাহলে বাচ্চা আসার পরেও তো সে জামা কাপড় নিয়ে আসতে পারবে। আগে বাচ্চাটা আসুক, বাচ্চাটা কি হচ্ছে না হচ্ছে জানি। এতদিন 9 মাস যে মা সব কিছু ভুলেছিল, এখন ভিউ যেহেতু পড়ে যাচ্ছে সেহেতু, আর তারপরে 8 মিনিট 9 মিনিট এরকম ভিডিও আসছে। আর সে ভিডিওতেও ওই বিড়ালটাকে দেখাতে, মানে সুন্দরী সুন্দরীর বাচ্চা, আর আইসক্রিম খাওয়া, ঘুরতে একটু যাওয়া, এই তো হচ্ছে। এই 10 দিন মতো চলবে একটু, কারণ পয়সার গরম আছে, পয়সার গরম আছে, সেজন্য এই 10 দিন খুব ভালো চলবে, বা কদরও ভালো আসবে, কদরটাও খুব ভালো আসবে। এতে বোঝা যাচ্ছে যে ওর যখন পয়সা থাকে বাড়ির লোক কত কদর করে। কিছুদিন আগে ছিল না যে কেমন টাইপের বসে থাকতো, কথা বলতো না কেউ, ঠাম্মি মুখ গুমরা করে বসে থাকতো, মা মুখ গুমরা করে বসে থাকতো, দাদা মুখ গুমরা করে বসে থাকতো। তো এখন দিব্যি যেহেতু পেমেন্ট পেয়েছে সেহেতু আবারও সবার মুখে হাসি খুশি এসেছে। আর 3-4 দিন আগে যে শপিং মলে গেল, দিয়ে বলল যে স্মাইলি এটা বৌদির জন্য নিচ্ছি, বৌদি খেতে খুব ভালোবাসে, এটা সবাই দেখো আছে ভিডিওতে। কিন্তু আসার পর একদিন পরেই মা ভেজে দিচ্ছে আর ইং করে হাসছে, মেয়েও তাই, আর দাদা খাচ্ছে, বলছে একজন তেল এক কারি, কেমন করে কথা বলছিল। যাই হোক, তো সেখান থেকে বলি যে স্মাইলিটা বললো বৌদি খেতে ভালোবাসে, তো বৌদির জন্য রেখে দিল না, বৌদি আসবে তো আদৌ? কারণ কিছু না হোক হয়তো কিছুদিন চলবে, কিন্তু এই বৌদি দেখো আমার মনে হয় হয় ননদ থাকবে নাই বৌদি থাকবে, আমার যতটা মনে হয়। কারণ দাদার আর বৌদির মনে হয় অশান্তি হয়।
কারণ ননদ যখনই ঘরে থাকবে একটা একটা অশান্তি আছে। দ্বিতীয়ত বৌদির মায়ের মুখের আগে যখন এসেছিল একটা হাসি খুশি মুখ, আর এবার যখন এসেছিল বৌদির মায়ের কিন্তু মুখের পুরো ধরনটাই আলাদা ছিল। যখন ক্যামেরা করছিল মুখ ঘুরিয়ে নিচ্ছিল, মুখে হাসি ছিল না। আগের বার যখন বাবা, বৌদির ভাই আর বৌদির মা এসেছিল সেবার কিন্তু খুব হাসি খুশি ছিল। যেবার ধবলার বাবা উপরে ছাদে রান্না করছিল, মায়ের শরীর খারাপ ছিল, সেইবার খুব ভালো ছিল। কিন্তু এবার আর সেই রকম নেই। কারণ হচ্ছে আমার মনে হয় যে এর ভেতরে একটা অশান্তি চলছে। কারণ প্রতিবেশী নিয়ে সবাই থাকে, যখনই জানবে যে এই বউটা, কারণ বউটাকে তো সবাই চেনে, এবার বউটার বাবার বাড়ি থেকে যখন দেখবে যে এরকম একটা পরকীয়ারত মেয়ে ননদ ঘরে আছে, তখনই দু কথা হয়তো তাদেরকেও শুনতে হয়, বা এবার ননদ গিয়েছে ননদকেও হয়তো দু কথা শুনতে হবে। যাই হোক, ওর মায়ের ব্যবহারটা ভালো ছিল না। আর পরশু দিন একটা ভিডিও করেছি, তো সেটা কালকে ছেড়েছি, বলতে ভুলে গেছিলাম কানের কথাটা। কানের কথাটা ও কিছুদিন আগে বলল যে দাদার যখন বিয়ে হয় তখন বললো একটা কানের দিয়ে আমি কানের বানাতে দিয়ে এসেছিলাম, উপরের কানের। দাদা যখন বিয়ের কিছুদিন আগে কি দাদার বিয়ের পরে এরকম একটা, আমার মনে হয় যত সম্ভব আগেই হবে, তো একটা স্বর্ণকারের কাছে দিয়ে এসেছিলো, স্বর্ণকারটা বলেছিল সময় লাগবে। সেই কানেরটা ও নাকি বানিয়েছে ৮,০০০ টাকা। হ্যাঁ, তো ৫,০০০ দিয়ে এসেছে, ৮ কি ৮,৫০০ টাকা, আর যাই হোক ২,৫০০ টাকা বাকি আছে। এত কিছু হচ্ছে, ওর ২,৫০০ টাকা স্বর্ণকারের কাছে দিতে কিন্তু বেমালুম ভুলে গেছে। তার মানে সন্দীপ যখন সন্দীপের ছেলের জন্মদিন করে, সন্দীপ কিছু টাকা দিয়ে সব কিছু নিয়ে এসেছিল। হয়তো মাছের দোকানে কিছু দিয়েছে, তারপরে মাছ অনেকটা পরিমাণে নিয়ে এসেছিলো, পরে হিসাব করে দিয়ে দিব সেটা বলেছিল। মুদিখানা দোকানে কিছু নিয়ে আসার পর কিছু পরে দিয়ে এসেছিল। জল, কোল্ড ড্রিঙ্কস, এগুলো সব কিছুই মিষ্টির দোকানে কিছু দিয়ে মিষ্টি দই, তারপরে কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে আসা হয়েছিল। পরে ফেরত দিয়ে হিসাব টিসাব করার পরে বাদবাকি সন্দীপ দিয়ে এসেছিলো। এই নিয়ে প্রচুর তোড়পাড় হয়েছে, বিশেষ করে দালাল বলেছিল যে ভিক্ষার টাকায় খাওয়াবে, এরকম আমরা বাপ জন্ম শুনিনি যে ধার বাকিতে নিয়ে আসার পরে খাওয়া দাওয়া করে বা করায়, একদম বাজে ধার বাকি করে নিয়ে আসে। সন্দীপ কিন্তু সেই কয়দিনের পরে কিন্তু জিনিসগুলো মিটিয়ে দিয়েছিল। একটা অনুষ্ঠান হলে আমরাও সাপোজ এরকম করি, কিন্তু কার বাড়ি কী হয় আমি জানি না। আমার শ্বশুরবাড়িতেও এরকম হয়, আমার বাবার বাড়িতেও এরকম হয়। কি একটা ফর্দ দেওয়া হয়, তারপরে মাল তারা পাঠিয়ে দেয়, তাদেরকে কিছু টাকা দেওয়া হয়, তারপরে অনুষ্ঠানটা মিটে গেল, তারপরে আবার হিসাব টিসাব করে গিয়ে দিয়ে আসা হয়। মাছের কাছেও তাই, কিছু একটা অ্যামাউন্ট দেওয়া হয়, মাছ দিয়ে যায়, তারপরে পরে আবার দিয়ে আসা হয়। এভাবে কিন্তু আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুই তরফেরই কিন্তু এইভাবেই অনুষ্ঠান হয়। আর আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ির অনুষ্ঠানগুলো খুব বড় বড় হয়, সেহেতু আমাদের এইভাবেই হয়। একদম লিকুইড টাকা পুরো দিয়ে দিলাম সেটা করে না কিন্তু। মিষ্টির দোকানেও তাই, কিছু হয়তো দিল কিছু রাখলো, এইভাবেই হয়। আবার যখন কাজকাম মিটে গেল দিয়ে আসলো, এইভাবে। তো এখন সন্দীপ তো প্রায় 10 দিনের মতো মিটিয়ে দিয়েছিল, কিন্তু এর যে 6-7 মাস হতে চলছে, ও তো বললো হালখাতা, হালখাতা হবে না, সেটা অক্ষয় তৃতীয়া হবে, হয়তো ভুল করেছে, অনেক সময় ভুল হয়ে যায়। তো সেখানে ও 2500 টাকা কী করে বাকি রাখলো? সন্দীপ একটা অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠান করতে গিয়ে কিছু বাকি দিয়ে জিনিসটা মিটিয়ে আর জিনিস নিয়ে আসার পরে অনুষ্ঠানটা হয়ে গেল, হিসাব করে টাকা দিয়ে এসেছে। তাহলে এখন কি করে হলো 2500 টাকা বাকি? তাহলে এ তো চোরচোরটা বলতে হবে, মানে না দেওয়ার একটা ধান্দায় ছিল। দালালের কথা অনুযায়ী এটা না দেওয়ার ধান্দায় ছিল। হালখাতার কার্ড এসেছে, যে হালখাতা ও বলেছে যেটা অক্ষয় তৃতীয়ার কার্ড এসেছে, তাই তার মনে পড়েছে, নাহলে বোধহয় ভুলেই গেছিল। তার এত কুর্তির কিন্তু কোনো প্রয়োজন নেই, এত কুর্তির কিন্তু প্রয়োজন নেই। মানুষের 6-7টা থাকলো, আবার হয়তো 2-6 মাস পর আবার হয়তো কিনলো, যথেষ্ট। শ্বশুরবাড়ি থেকে তো ব্যাগ পাত্রা নিয়েই এসেছে, তারপরে পরে যখন রিকভারি করতে গেল তখন তো তার জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, যে রেখে এসেছে তা তো না, নিয়ে এসেছে। শাড়ি নাই শাশুড়ি চুরি করে নিয়েছে, ক্যাথা নাই শাশুড়ি চুরি করে নিয়েছে, সালোয়ারগুলো তো চুরি করেনি, কুর্তিগুলো তো চুরি করেনি, তাহলে সেগুলো তো নিয়ে এসেছে। তারপরেও কি শপিং মল যেতে হবে, এখানে মার্কেটিং করতে হবে, ওখানে মার্কেটিং করতে হবে, হাটে গেলে মার্কেটিং করতে হবে। তাহলে কেন সোনার দোকানের জিনিসগুলো দেয়া যেত না?
সন্দীপকে আঙুল যে যে বিষয়ে তোলা হয়েছে সেই সেই বিষয়ে কিন্তু ধবলা একই ভুল করেছে। সন্দীপ পয়লা বৈশাখের দিন বলেছিল যে বছরের প্রথম দিনটা যদি ভালো যায়, সারা বছরটা ভালো, এক বছর খুব ভালো যায়, তো সব দুঃখ ভুলে টুলে আমি আজকের দিনটা খুব ভালো কাটাবো। তখন ধবলা আজকে মাংসের দোকানে প্রচুর লাইন পড়েছে, মাংস পেলাম না, মাছ নিয়ে আসতে হলো। বছরের প্রথম দিনই মাংস খেলাম না। তো সে কথাই তোমার দালাল বলেছিল যে এক বছর বোধহয় সন্দীপ তাহলে খাসির মাংস আর খেতে পারবে না। পরের দিনই ভিডিও নামালো কি ধবলা যে এবছরটা আমার খুব খারাপ যাচ্ছে, মনটা খারাপ করছে, তারপরে বছর প্রথম দিনই আমি ভিডিও ছাড়তে পারলাম না, নেটওয়ার্কের প্রবলেম চলছে। তাহলে তখনই দেখা গেল সন্দীপের কথাটাই চলে এলো, বছর প্রথম দিন ভিডিও ছাড়তে পারছে না, নেটওয়ার্কের প্রবলেম চলছে। সন্দীপ যেই সময় বলেছে যে গরম লাগছে, এই লাগছে, ওকেও বলতে হয়েছে গরম লাগছে। ধবলা সেই নিয়ে ভিডিও নামিয়েছে কিন্তু, হ্যাঁ এত গরম, এত গরম, শরীরে প্রচুর গরম, সন্দীপের আর সন্দীপের মার প্রচুর গরম শরীরে। পট করে তারপরের দিনই ধবলা নামিয়ে দিল কি যে আমি শাওয়ার ছেড়ে আধ ঘন্টা এক ঘন্টা বসেছিলাম, এত গরম। তাহলে বন্ধুরা আর কিচ্ছু না, এই মেয়েটি হচ্ছে ইউজ হচ্ছে, বারবার বলছে এই মেয়েটা ইউজ করছে। দ্বিতীয়ত পাক্কা বদমাস যাকে বলে, গিটে গিটে বুদ্ধি। আর ইপসিতাদিকে তো মোটা বলেছে, তো ধবলা আমার মনে হয় ইপসিতাদির থেকেও মোটা, কারণ ওর হাতগুলো এগুলো দেখবে কি মোটা, গালগুলো একদম টোপা টোপা। আমরাও মোটা, কিন্তু আমার মনে হয় এইরকম এইরকম মোটা মোটা না। সুতরাং যেটা বলবে জেনে শুনে বলো। আর তুমি বলছো তোমার ছেলেকে নাকি নিয়ে সবাই পাগল, সোশ্যালে নিয়ে এসেছো কেন? সোশ্যালে ছেলে ছেলে করছো কেন? ছেলের কথা যখন 9 মাস বলনি, সবাই তখন বলেছে ছেলের কথা খোঁজ নেয় না, ছেলের কথা খোঁজ নেয় না, ছেলের কথা খোঁজ নেয় না। আর এখন প্রত্যেকটা ইতে থাম্বনেল দিচ্ছ ছেলে ছেলে কিষাণু ছেলে কিষাণু ছেলে। আরে জামাগুলো তো ছোট হয়ে যাবে কিষাণু, আস্তে আস্তে জামাগুলো ছোট হয়ে যাবে। আগে আসুক, কবে আসছে দেখা যাক। একটা যে মা উইশ করতে পারেনি, যে মা ছেড়ে চলে এসেছে, এখন জামা দিয়ে বিশাল বড় একদম কি বলবো মায়ের কর্তব্য পালন করছে। 3টে জামা কিনেছে তো ছেলের জন্য, মায়ের কর্তব্য পালন করেছে।
আর 9 মাসে কৃষাণু পুরো নাঙ্গুপুঙ্গু হয়েছিল, জামা কাপড় পরেনি। ওর মা জামা কাপড় কিনেছে সেই জন্য, ওর মা জামা কাপড় কিনেছে, সেই জামা কাপড় ছেলে পরে এখন বাঁচবে। আজ ফোনটা নিয়েছে, ফোনটা নেওয়ার পর কি দেখাচ্ছে? আমরা তো ভাবলাম বাবা বিশাল ব্যাপার ফোনের, ও কি বললো, ফোনের গ্যালারি ফুল হয়ে যায় আমার, এত ভিডিও করতে হয় আমাদের, আমাদের সারাদিন ভিডিও ই করতে হয়, হ্যান করতে হয়, ত্যান করতে হয়, আমাকে আইফোন কিনতে হবে, ছবির কোয়ালিটি ভালো আসবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। লাস্টে কি 8 মিনিট ভিডিও। আর এই সুন্দরীকে দেখানো, আইসক্রিম খাওয়ানো, ওই কাকার ঘরে যাচ্ছি, এই কাকার সাথে যাচ্ছি, ওই ভাত খাচ্ছি, ডাল খাচ্ছি, হয়ে গেল। কোনো কিচ্ছু নেই ওর ভিডিওর ভেতর এখন। তাহলে এবার হ্যাঁ, দালালও কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ সন্দীপ কিন্তু এডিটিং বলো ভিডিও বলো খুব ভালো দেয়। যাক, দালালের মুখে এই কথাটা শুনে ভালো লেগেছিল সেই দিন। ভিডিও শুধু যে করে তারই গুণ না, ভিডিও ধরে দেয়া, ভিডিও এডিটিং, ভিডিও চালানো, এটাও একটা বড় মানে ই পড়ে। কেন এখন তো আইফোন আছে, আইফোন কিনেছে এই ভিডিও কোয়ালিটি ভালো দেবে বলে, এখন আইফোন আছে, তো আইফোন আছে যখন তাহলে ভিডিও ভালো দিক, 15-20 মিনিটের ভিডিও নিয়ে আসুক, দর্শক তো বসে আছে ওকে দেখার জন্য। সন্দীপ যে ভালো বা সন্দীপ যা করেছে আস্তে আস্তে প্রকাশ হবেই, প্রকাশ হতে বাধ্য, কারণ সত্য কথা কোনোদিন চাপা থাকে না। আস্তে আস্তে যে দালাল বললো না যে তোকে যে এতদিন মেরেছে বা বকেছে, এটা আদৌ তুই বলেছিস কি না সত্যি তা ঠিক নেই, এই একটা কথা। 2 নম্বর কথা, সন্দীপ ভালো ভিডিও করেছে, ভালো ভিডিও কোয়ালিটি, ভালো এডিটিং করে, এই দুটোকে বলতে হয়েছে। আর এটাও বলতে হবে, দেখে নিও দালালকে, যে ছেলে সন্দীপের কাছেই ভালো আছে, সন্দীপের কাছে ঠিক ছিল বা আছে, এ কথাটা দালালকে বলতে হবে। ওর মুখে কিছু না কিছু সত্যি কথা চলেই আসে। ছেলেকে নিয়ে তোরাও নাড়িস না, তাহলে আমরাও নাড়বো না। বেশি মাতৃত্ব ফলাস না, যেটা আসবে সেটাই করিস, অতিরিক্ত কিছু করতে যাস না, দর্শক সবাই ধরে ফেলে। দর্শক বোকা না, দর্শক গাধা না। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো। টাটা।